আপনার বাড়ি কোথায় আপনার বাসা কোথায় নাম কি আব্দুল এখানে কি জন্য এসেছিলেন কাকে বিদায় জানাতে আসছিলেন কাকে বিয়ে করছিলেন ওনার নাম কি আপনার আঙ্গুল ওনার নাম কি

আমি হোটেলে বিদায় জানাতে আসেন ওনার বাড়ি ঘর নাই আপনি নিজে একটা ব্যক্তি হয় নিজে কুকুর সংস্থা কিভাবে বলেন সংসার

कहाँ पे तलाब है? एकाएक तलाब है ना? एकाएक तलाब है ना? आपके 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 आ

আপনি যে বিয়ে করছেন আপনি যে বিয়ে করছেন আপনার কাবিল নামা আছে আপনার সাথে আছে আপনি কাবিল নামা দেখেন তো আমার আপনি এখানে আপনার কাবিল নামা আন নামা আনতে বলেন

আপনার স্বামীকে কি ডিভোর্স দিয়েছিলেন কথা বলেন না কেন আপনি কি আপনার স্বামীকে ডিপোস দিয়ে পরবর্তীতে আবার বিয়ে করেছেন এই ধরু নিয়ে চলে দাও